আমাদের মধ্যে শীতল যুদ্ধ বলে কিছু নেই। পরিমল শুক্লবৈদ্য মহাশয় আমাদের দলের বরিষ্ঠ নেতা, উনি আমার রাজনৈতিক গুরু।
নমস্কার, Rajnagar Today পেজের পর্দায় আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি জুইপাল। পরিমল ও নিহারের মধ্যে শীতল যুদ্ধ নেই, জানালেন ধলাইয়ের বিধায়ক নীহার রঞ্জন দাস। ধলাইয়ে সমজেলার উদ্বোধনের দিন দুই জনপ্রতিনিধির বক্তব্যকে কেন্দ্র করে দুই নেতার শীতল যুদ্ধ চলছে বলে মিডিয়ায় সংবাদ প্রচার করা হয়। দুই নেতা হলেন ধলাইয়ের বর্তমান বিধায়ক নীহার রঞ্জন দাস ও ধলাইয়ের প্রাক্তন বিধায়ক তথা বর্তমান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। আসলে ধলাইকে সমজেলায় রূপান্তরিত করা নিয়ে কৃতিত্বের লড়াই ছিল দুজনের মধ্যে। এবার সব আলোচনা ও কৃতিত্বের লড়াইকে দূরে ফেলে নীহার রঞ্জন দাস তার রাজনৈতিক গুরু পরিমল শুক্লবৈদ্যের পাশে থেকে শীতল যুদ্ধের অবসান ঘটালেন।
এই সমজলা গঠন নিয়ে
এই সমজেলা আপনাদের সমজেলা নিয়ে যেটা আপনার
দেখুন, আমাদের মধ্যে শীতল যুদ্ধ বলে কিছু নেই। পরিমল শুক্লবৈদ্য মহাশয় আমাদের দলের বরিষ্ঠ নেতা, উনি আমার রাজনৈতিক গুরু, আমার ব্যক্তি জীবনের অভিভাবক। তার সঙ্গে শীতল যুদ্ধের কোনো প্রশ্ন আসে না, কোনো বিতর্ক নেই।
তো সময় আমরা দেখছি সমজেলা সূচনা অনুষ্ঠানে আপনি আপনার বক্তব্য শেষে পরিমল শুক্ল একটু খেপে গিয়েছিলেন যে
এখানে একটা একটা কথা,
সমজেলার ব্যাপারে দেখুন, আমি আমার কথা বলেছি, আমি যেটা করেছি আমি কথা বলেছি, উনি যেটা করেছেন উনি কথা বলেছেন, দুজনে দুজনে কথা বলেছি, এখানে বিতর্ক কিছু নেই। বিতর্ক কেউ যদি তৈরি করে, সোশ্যাল সায়েন্টিস্টের তো অভাব নেই, যে কেউ যে কোনোভাবে এটাকে ব্যাখ্যা করতে পারে, এখানে বিতর্কের কিছু নেই। আমি আমার কথা বলেছি, উনি ওনার কথা বলেছেন।
মানে আপনি বলেছিলেন কৌশিক রায় মন্ত্রীর সহযোগিতায় আপনি সেই সমজেলা সেটা
আমি যে আমি যে কাজটা করেছি কৌশিক রায়কে নিয়ে আমি করেছি, এবং এটাও সত্যি যে পরিমল শুক্লবৈদ্য মহাশয় যখন মন্ত্রী ছিলেন তিনিও মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, তিনিও চেষ্টা করেছেন।
সমজেলা হয়েছে।
এই সমজেলা আপনাদের সমজেলা নিয়ে যেটা আপনার
এই সমজলা গঠন নিয়ে।
দেখুন, আমাদের মধ্যে শীতল যুদ্ধ বলে কিছু নেই। পরিমল শুক্লবৈদ্য মহাশয় আমাদের দলের বরিষ্ঠ নেতা, উনি আমার রাজনৈতিক গুরু, আমার ব্যক্তি জীবনের অভিভাবক। তার সঙ্গে শীতল যুদ্ধের কোনো প্রশ্ন আসে না, কোনো বিতর্ক নেই।
তো সময় আমরা দেখছি সমজেলা সূচনা অনুষ্ঠানে আপনি আপনার বক্তব্য শেষে পরিমল শুক্ল একটু খেপে গিয়েছিলেন যে
এখানে একটা একটা কথা।
সমজেলার ব্যাপারে দেখুন, আমি আমার কথা বলেছি, আমি যেটা করেছি আমি কথা বলেছি, উনি যেটা করেছেন উনি কথা বলেছেন, দুজনে দুজনে কথা বলেছি, এখানে বিতর্ক কিছু নেই। বিতর্ক কেউ যদি তৈরি করে, সোশ্যাল সায়েন্টিস্টের তো অভাব নেই, যে কেউ যে কোনোভাবে এটাকে ব্যাখ্যা করতে পারে, এখানে বিতর্কের কিছু নেই। আমি আমার কথা বলেছি, উনি ওনার কথা বলেছেন।
মানে আপনি বলেছিলেন কৌশিক রায় মন্ত্রীর সহযোগিতায় আপনি সেই সমজেলা সেটা।
আমি যে আমি যে কাজটা করেছি কৌশিক রায়কে নিয়ে আমি করেছি, এবং এটাও সত্যি যে পরিমল শুক্লবৈদ্য মহাশয় যখন মন্ত্রী ছিলেন তিনিও মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, তিনিও চেষ্টা করেছেন।
সমজেলা হয়েছে।